এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি স্টেশন বাজারের শতাব্দী প্রাচীন শিরীষ গাছ এখন শুধুই একা দাঁড়িয়ে। রেলের জমিতে থাকা দোকানগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য সরিয়ে দেওয়া হলেও এই গাছটিতে এখনও নির্ভরশীল শতাধিক পাখি। বিকেল হলেই ডালে বসে কিচিরমিচির শব্দে মুখর হয়ে ওঠে এলাকা। কিন্তু সম্প্রতি গাছটি কাটার সম্ভাবনা তৈরি হওয়ায় উদ্বিগ্ন স্থানীয় পরিবেশ প্রেমীরা। পরিবেশ কর্মীরা বলেন, এই গাছ শুধু আমাদের নয়, পাখিদেরও অধিকার রয়েছে এর ওপর। শত বছর ধরে এই গাছ তাদের নিরাপত্তার আশ্রয়। গাছটি কেটে ফেললে ওরা কোথায় যাবে, এমন আশঙ্কা থেকে গাছের গায়ে বড় অক্ষরে লেখা হয়েছে, আমাকে কেটো না। রেলের পরিকাঠামো উন্নয়নের প্রয়োজনীয়তা স্বীকার করেও স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীরা বিকল্প সমাধানের দাবি তুলেছেন। ব্যবসায়ী সমিতির এক সদস্য জানান, রেলের উন্নয়ন আমরা চাই, কিন্তু প্রকৃতির ক্ষতি না করেও উন্নয়ন সম্ভব। প্রশাসনের বিষয়টি বিবেচনা করা উচিত। গাছটি শুধু পাখিদের বাসস্থান নয়, স্থানীয়দের কাছেও একটি গুরুত্বপূর্ণ। গরমের দিনে এই ছায়া, বৃষ্টির দিনে আশ্রয় দেয় এই শিরীষ গাছ। পরিবেশ প্রেমীদের মতে, উন্নয়নের নামে নির্বিচারে গাছ কাটা হলে জীববৈচিত্র্য বিপন্ন হবে। তারা চান উন্নয়ন হোক, তবে প্রকৃতি রক্ষা করেই। পরিবেশ প্রেমী সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই রেল দপ্তরে আবেদন জানানো হয়েছে গাছটি সংরক্ষণের জন্য। এখন দেখার রেল কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয়। উন্নয়ন করতে গিয়ে সবুজ নিধন নাকি প্রকৃতির সঙ্গে সহাবস্থান।
আমার মনে হয় না, এটা অনেক পুরানা গাছ, এর মধ্যে অনেক পাখি বাস করে। আমাদের দেখা টিয়া পাখি, চিল পাখি সবসময় থাকে এই গাছটা, অনেক পুরানা। আমার বয়স একান্ন প্লাস, আমি তো জন্মের পর থেকেই এই গাছটাকে দেখছি। আর গাছ তো আমাদেরও খুব দরকার। গাছটা না কাটে ডাল কাটলে পরে মনে হয় খুব ভালো হতো।
মানে গাছটা রাখা উচিত, শুধু আমাদের স্বার্থে না, পাখিদের স্বার্থে।
গাছটা রাখা উচিত আমার মতে, সবার স্বার্থে, সবার স্বার্থে গাছটা রাখা উচিত।
দেখুন, সর্বপ্রথম হচ্ছে যে আমার অনেক পুরানো পৈতৃক ভিটা আছে। এবার কালের অমোঘ নিয়মে অথবা আধুনিকতার ছোঁয়ায় ডেভেলপমেন্টের জন্যে কিছু কিছু জায়গা আমাকেও সেই ত্যাগ স্বীকার করতে হয় বাধ্য হয়ে। তো এই ক্ষেত্রেও এটা হয়েছে, কিছু জায়গার উন্নতির জন্য কিছু করতে হবে, এটা তো স্বাভাবিক। তবে প্রকৃতিকে বাদ দিয়ে নয়, প্রকৃতি যাতে সুরক্ষিত থাকে, পরিবেশের সাথে যুক্ত যে পাখি পক্ষীকুল তারা যেন নিরাপদে থাকে, তার জন্য অবশ্যই আমার মনে হয় রেলওয়ে দপ্তর সেগুলোর দিকে নজর রাখবেন, দৃষ্টি রাখবেন, আমি এটা বিশ্বাস করি।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।